ফারিয়া ম্যাম, আমরা যখন কমেন্ট, আমরা যদি কোনো ভিডিও পোস্ট করি, একটা নর্মাল একটা কমেন্ট আপনি সবসময় দেখবেন কোথায় হাসতে হবে আন্ডারলাইন করে দিন। বাট আমার ভিডিওতে এমন কোনো কমেন্ট ছিল না, আমার সবগুলো কমেন্ট ছিল এ হালার স্টেজে উঠাইছে কে। বাট একটা কমেন্ট ডিফারেন্ট ছিল, ওই কমেন্টটা ছিল ভাই জোর করে মানুষ হাসাবেন না, হাসতে হাসতে খাট নড়ে যায়, পাশের মানুষ মাইন্ড করে। ফারিয়া ম্যাম, এখনকার দেখবেন যে সেলিব্রিটি বলেন নন সেলিব্রিটি বলেন, আজকাল যে কারো স্ক্যান্ডাল ফাঁস হচ্ছে, লিঙ্ক ফাঁস হচ্ছে, আর ওই লিঙ্কের যে ভাইরাল লিঙ্ক, ওইখানে যে মানুষ যে কী পরিমাণ মজা নেয়, এটা আসলে মানে ভাষা প্রকাশ করা যায় না। বাট কিছু মানুষ প্রতিবাদ করে, প্রতিবাদ করে। আমি একটা কমেন্ট দিচ্ছি এরকম যে এই সমাজ কোথায়, বিবেক কোথায়, মানবতা কোথায়, লিঙ্ক কোথায়। ওই কমেন্টটা একজন রিপ্লাই করছে যে ভাই দেখেন এভাবে মানুষকে ট্রল করবেন না, ওরাও মানুষ, ওরাও বাঁচার অধিকার আছে, ভদ্র করার সন্ধান হলে লিঙ্কটা আমাকে দিয়েন।